ছাড়া অন্য কারোর গতি নেই, এই আওয়াজ উঠছে। তৃণমূলের নেতা বলছে কান পাতা যায় না। আজকের দিন আমাদেরকে ভেবে দেখতে হচ্ছে। আর আপনি লাল ঝান্ডা বুকে নিয়ে কেন লুকিয়ে থাকবেন? এই গত কয়েকদিন ধরে পাত্রসায়রে তো আমরা উপলব্ধি করছি, এই যা জমায়েত হয়েছে তার দশ গুণ জমায়েত পাত্রসায়রে লাল ঝান্ডার পক্ষে করে দেওয়া সম্ভব। কিন্তু লাল চোখগুলো এখনো দেখাবার সাহস দেখাচ্ছে। ওই ইদিল চকে কি সব নাম আমি বলছি আপনাদের কাছে, ইদিল চকে, কাটা দিঘিতে কিংবা নারায়ণপুরে এখনো যারা এসব করছেন, আমি সেই তৃণমূলীদেরকে বলবো এই কাজ করবেন না। এই সব সহ্যের একটা সীমা থাকে। বালসিতে আমাদের গরিব ক্ষেতমজুর কমরেডকে রাস্তায় ফেলে পিটিয়ে মেরেছেন, সেই ইতিহাস আছে। লিয়াকত মিদ্যাকে মারতে মারতে যখন জল চেয়েছে তার মুখে প্রস্রাব করেছেন, সেই ইতিহাস পাত্রসায়রের বুকে আছে। লাল ঝান্ডা সব ভুলে যায়নি। কিন্তু এখন আপনাদের সাবধান হওয়ার সময়, মানুষের গণতান্ত্রিক অধিকারকে এভাবে হরণ করবার চেষ্টা করবেন না। সোনামুখী পাত্রসায়ের ইন্দাস জুড়ে যে তীব্র সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছেন, তার মধ্যে দাঁড়িয়ে লাল ঝান্ডা বুক চিতিয়ে লড়াই করছে। আর জেতালেন উনিশ সালের বিজেপিকে। এই যেখানটা আমরা মিটিং করছি তার ধারে পাশে সব বিজেপির জেতা বুথ, জেতালেন বিজেপিকে। ভাবলেন কিছু একটা সুরাহা হবে, কিছু একটা মীমাংসা হবে। দিলীপ ঘোষের গাড়ি ভেঙে দিল গত কয়েকদিন আগে, ভোটের দিনে গাড়ি ভেঙে দিল। আপনি চুপচাপ দাঁড়িয়ে দেখলেন, বিজেপি দেখলো। সারা পশ্চিম বাংলায় একের পর এক বিজেপি কর্মীরা খুন হয়ে গেল। আপনি দেখলেন দাঁড়িয়ে, ভাবলেন বিজেপিকে দিয়ে প্রতিরোধ হবে। আসলে বিজেপির সাথে তৃণমূলের সম্পর্কটা কিরকম অনেক কথা আপনারা শুনেছেন। অমিয়দা, অজিতদা, স্বপন দারা এখানে আছেন, আপনারা অনেকে আছেন, ক্ষমা করবেন আমাকে। বিজেপি তৃণমূলের সম্পর্কটা হচ্ছে ওই যে পুরনো হিন্দি ফিল্ম দেখেছেন না, পাহাড়ের উপর থেকে গড়িয়ে গড়িয়ে দুজন গড়িয়ে গড়িয়ে নামছে, গড়িয়ে গড়িয়ে নামতে নামতে তাদের মধ্যে প্রেমের দৃশ্য সংগঠিত হচ্ছে, তারপর নিচে নেমে আবার গান শুরু হয়ে যাচ্ছে। আর আমরা ভাবছি অত দূর থেকে যদি পড়ে তো মরে যাবে যে কোনো সময়। আপনি ভাবছেন ওরা একটা বিরাট নাকি দূর থেকে দেখবেন আপনি যে লড়াই করছে, আসলে ওদের হচ্ছে মধুর সম্পর্ক। ক্যামেরার কায়দাতে আপনি দেখছেন পাহাড় থেকে ওরা গড়িয়ে পড়ছে, আসলে হচ্ছে মধুর সম্পর্কটা একসাথে গিয়ে এক বিছানায় গিয়ে শোবে, এই হচ্ছে ওদের সম্পর্ক, এই হচ্ছে তৃণমূল বিজেপির সম্পর্ক। তাকে ভাঙতে হবে, মানুষের কল্যাণের জন্য তাকে ভাঙতে হবে। আমি আমার কথা বেশি বাড়াবো না, কারণ আমাদের নেতৃত্বের কথা আপনারা শুনবেন, কমরেড MinakshiMukherjee র কথা আপনাদেরকে শুনতে হবে। আমি শুধু আপনাদের বলবো, মুসলিম প্রধান গ্রাম, মুসলিম মানুষ বেশি, অমিয়দা আছেন নিশ্চয়ই আপনাদের কাছে আরো বলবেন। আমি বলবো আপনাদের দায়িত্ব অনেক বেশি।
দু চারটা ছুটকো মস্তান, এরা ভাবছে আমরা মুসলিম প্রধান গ্রামকে ডমিনেট করব। কতদিন এই অসভ্যতা চলতে পারে? আর হিন্দু প্রধান এলাকায় ওই মুসলিম পাড়াকে দেখিয়ে, ওই মুসলিম গ্রামকে দেখিয়ে বলবে ওরা এরকম করতে, তাহলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কতদিন মানুষ এই বিভাজনের শিকার হয়ে থাকবে? আমি মুসলিম প্রধান গ্রামের সর্বস্তরের মানুষের কাছে আহ্বান রাখবো, আমরা পার্টির পক্ষ থেকে, আমাদের পার্টি যা বলছে যে ভয়ঙ্কর বিপদের মধ্যে তৃণমূল Congress আমাদের রাজ্যটাকে ফেলেছে, তার থেকে যদি মুক্ত করতে হয় পশ্চিম বাংলায় লাল ঝান্ডাকে শক্তিশালী করতে হবে। লাল ঝান্ডা করলে বিজেপির কোনো অস্তিত্ব থাকবে না, বিজেপি শেষ হয়ে যাবে। লাল ঝান্ডাকে বাড়ান, লাল ঝান্ডাকে বাড়ান। আমি সেই কারণে এই কথা বলে শেষ করব। সর্বত্র এই দায়িত্ব নিন। চৌত্রিশ বছর ধরে সংখ্যালঘু মানুষ, তপশিলি মানুষ, উপজাতি মানুষ যেভাবে লাল ঝান্ডাকে বুকে আঁকড়ে ধরে রেখেছিলেন, সেই লাল ঝান্ডাকে আবার শক্তিশালী করতে হবে। এবং আশা করব নির্বাচনের দিন পর্যন্ত কোনো বুথ ছেড়ে রাখা যাবে না। একটা দুটো এলাকাতে আমাদের এরকম একটা দুটো কমরেড তারা প্রাণ বাজি রেখে লড়াইটা লড়ছে। আমি বলছি কাঁটা দিঘি শুধু ভূগোলে কাঁটা দিঘি নেই, কাঁটা দিঘির যে তৃণমূল মস্তানি মেরে ঘুরে বেড়াচ্ছেন, কাঁটা দিঘি বাঁকুড়া জেলায় আছে, কাঁটা দিঘির সাথে পশ্চিমবাংলা আছে। ইদিল চক শুধু ইদিল চক না, পাত্রসায়রে শুধু ওই দু চারটে মস্তান রাজ করে দেবেন হতে পারে না। পাত্রসায়রটা শুধু পাত্রসায়র না, পাত্রসায়রের পাশে সোনামুখী আছে, পাত্রসায়রের পাশে এই হাটকৃষ্ণনগর আছে। আমরা যদি এই দায়িত্ব গ্রহণ করি তাহলে এই মস্তানিকে আমরা ঘোচাতে পারি। এখন সেই শক্তি মানুষ আমাদেরকে দিচ্ছে, কিন্তু আমরা এই রাস্তায় যেতে নারাজ। আমরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরাতে চাই। মানুষের মধ্যে যদি কোনো চেতনা, যারাই ভুল করছে, যে মস্তান বাহিনী অন্যায় কাজ করছে, আমরা তাদেরকে বলবো এই অন্যায় কাজ করবেন না। কোন তৃণমূল আপনাকে ভবিষ্যতে রক্ষা করতে আসবে না। দিদি কাউকে রক্ষা করেনি। দিদির পাশে পার্থ এখন জেলের ঘানি টানছে, দিদির পাশের ভাই অনুব্রত তার মেয়ে সহ এখন জেলে গেছে। দিদি বাঁচাতে পারেনি, সেই জন্য কাউকে দিদি বাঁচাতে পারবে না। যদি আপনি কোনো অন্যায় কাজে যুক্ত হন, মুক্ত হন তার থেকে। মানুষের বিশ্বাস ভরসাকে মর্যাদা দিন। এই কাজে আমাদের কমরেডরা থাকবে। নির্বাচনের দিন পর্যন্ত বুক চিতিয়ে কমরেডরা লড়াই করবে, এই আশা ভরসা রেখে কমরেড শীতল কৈবর্তকে কাছে তুলে তারা চিনতে ভোট দেবেন এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, গরিব Shramojibi মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ।